নমস্কার, আমি জ্যোতিষ দেবজ্ঞ মাতৃসাধক অমিত শ্রী। আপনি কি জানেন আপনার কুলদেবতাকে, আপনার ইষ্ট দেবতাকে কিভাবে তাদেরকে চেনা যাবে? কিভাবে জানবেন যে আপনার কুলদেবতাকে? এছাড়াও কুলদেবতা কাকে বলে, ইষ্ট দেবতা কাকে বলে, গ্রাম্য দেবতা কাকে বলে, এই সব কিছু নিয়ে আজকে আমি আলোচনা করব। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখতে থাকুন। আমাকে যারা ইউটিউবে দেখছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে দিন। আর যারা আমাকে ফেসবুকে বা Instagram এ দেখছেন, আমার ফেসবুক বা Instagram পেজ ফলো করুন, লাইক করুন। ফিরে আসছি মূল আলোচনা। যারা বৃহৎ কুষ্টি করাতে চাইছেন, অর্থাৎ লাইফ টাইম প্রেডিকশন চাইছেন, অথবা যারা 5 বছর, 10 বছর, 20 বছর বা 30 বছরের ইয়ারলি প্রেডিকশন চাইছেন, তাদের জন্য এক খুশির খবর। আপনারা এখন থেকে আমাদের কাছে পেয়ে যাবেন পার্সোনালাইজড হরোস্কোপ। আপনার জন্ম তারিখ, সময় ও স্থানের ভিত্তিতে আপনার নিজস্ব হরোস্কোপ, যা আপনারা পিডিএফ ফরম্যাটে অথবা কালার প্রিন্ট কপি অর্থাৎ হার্ড কপির মাধ্যমে পেয়ে যেতে পারেন। আপনারা আপনাদের প্রয়োজন মতো 8697190840 এই নম্বরে ফোন করে অর্ডার দিতে পারবেন। ফিরে এলাম মূল আলোচনায়। আমি জ্যোতিষ দেবজ্ঞ মাতৃসাধক অমিত শ্রী। আজকে আলোচনা করব ইষ্ট দেবতা, কুলদেবতা এবং গ্রাম্য দেবতা নিয়ে। কিভাবে ইষ্ট দেবতাকে বা কুলদেবতাকে বা গ্রাম্য দেবতাকে শনাক্ত করা যায় বা কিভাবে তাদেরকে চেনা যাবে, আমাদের পারিবারিক দেবতা বা কুলদেবতাকে কিভাবে আমরা জানব, এই নিয়ে আজকের আলোচনা। প্রথমেই বলি ইষ্ট দেবতা নিয়ে। ইষ্ট সংস্কৃত একটি শব্দ। ইষ্ট শব্দের অর্থ সবচেয়ে অনুকূল এবং দেবতা শব্দের অর্থ ঐশ্বরিক শক্তির একটি নির্দিষ্ট রূপ। তাহলে ইষ্ট দেবতা হলেন সবচেয়ে অনুকূল দেবতা, অর্থাৎ আপনার অতি প্রিয় দেবতা। কুলদেবতা হলেন সেই দেবতা যাকে আপনার পরিবার বহু প্রজন্ম ধরে পুজো করে আসছে, অর্থাৎ পারিবারিক দেবতা। অর্থাৎ আপনার পরিবার যে দেবতাকে নিয়মিত পুজো করে আসছে তিনিই আপনার কুলদেবতা। এখানে একটা কথা বলে রাখি, প্রাচীন শাস্ত্র মতে 7 পুরুষ ধরে যে দেবতার পূজা করা হয় তাকেই কুলদেবতা বলে আখ্যা দেওয়া হয়। এর কিছু সময় পরে অন্তত 3 পুরুষ ধরে যে দেবতার পুজো করা হয় তাকে কুলদেবতা হিসাবে মানা হতো। বর্তমান সময় 2 প্রজন্ম ধরে যে দেবতার পুজো করা হয় তাকেই কুলদেবতা হিসাবে মানে নেওয়া যায়। গ্রাম্য দেবতা। গ্রাম্য দেবতা হলো সেই দেবতা যেই দেবতাকে আপনার গ্রামের বেশিরভাগ মানুষজন পুজো করে থাকেন। এখানে একটা কথা বলে রাখি, অনেকে গুরুকেই ইষ্ট দেবতা মনে করেন, কিন্তু গুরু ইষ্ট দেবতা নন। গুরু হলেন গুরু, দেবতার স্থান মস্তকে, গুরুর স্থান হয় হৃদয়ে। কোনো কারণে দেবতা রুষ্ট হলে গুরু তার শিষ্যকে রক্ষা করে, কিন্তু যদি কোনো কারণে গুরু রুষ্ট হন তাহলে স্বয়ং ঈশ্বরও তাকে রক্ষা করেন না। এবার আমরা জানব কেন কুলদেবতার পুজো করা অত্যন্ত প্রয়োজন। আপনার কুলদেবতা বা পারিবারিক দেবতার উপাসনা করা একটি অনুশীলন যা আপনার এবং আপনার পরিবারের জন্য অনেক আশীর্বাদ আনতে পারে। এটি আপনার পারিবারিক ঐতিহ্য এবং ঐতিহ্যের সঙ্গে সংযোগ করার এবং আপনার পূর্বপুরুষদের আশীর্বাদ প্রার্থনা করার একটি শক্তিশালী উপায়। সুরক্ষা। কুলদেবতাগণ তাদের ভক্তদের ক্ষতি এবং দুর্ভাগ্য থেকে রক্ষা করে বলে বিশ্বাস করা হয়। নেতিবাচক শক্তি এবং বাধা দূর করতে এবং তাদের পরিবারের সদস্যদের মঙ্গল নিশ্চিত করতে সহায়তা করেন। কর্ম ও সৌভাগ্য। কুলদেবতাগণ তাদের ভক্তদের স্বাস্থ্য, সম্পদ, সম্পর্ক এবং কর্মজীবন সহ জীবনের সমস্ত ক্ষেত্রে বাধা দূর করতেও সাহায্য করেন। তাদের আশীর্বাদে সব কাজে সফলতা লাভ করা অত্যন্ত সহজ হয়ে ওঠে। পারিবারিক সম্প্রীতি। কুলদেবতাগণ পারিবারিক দ্বন্দ্ব ও ভুল বোঝাবুঝির সমাধান করতে এবং পরিবারের সকল সদস্যের মধ্যে মেলবন্ধন শক্তিশালী করতে সাহায্য করে। আধ্যাত্মিক অগ্রগতি। কুলদেবতাগণ তাদের ভক্তদের আধ্যাত্মিক দিক নির্দেশনা এবং সহায়তা প্রদান করে। তাদের জীবনের উদ্দেশ্য বুঝতে এবং তাদের ধর্ম অনুসারে জীবনযাপন করতে এবং সদ্গুরু নির্বাচন করতে সহায়তা করে। নিরাময়। কুলদেবতাদের শারীরিক এবং মানসিক ক্ষত নিরাময়েরও ক্ষমতা রয়েছে বলে বিশ্বাস করা হয়। নেতিবাচক কর্ম অপসারণ এবং সামগ্রিক নিরাময় করতে সাহায্য করে। এই নির্দিষ্ট সুবিধাগুলি ছাড়াও আপনার কুলদেবতার উপাসনা আপনাকে আপনার পারিবারিক ঐতিহ্য এবং ঐতিহ্যের সাথে গভীর সংযোগের অনুভূতি বিকাশ করতে সহায়তা করতে পারে। এটি আপনাকে আরও আধ্যাত্মিক এবং অর্থপূর্ণ জীবন গড়ে তুলতে সাহায্য করতে পারে। এবার প্রশ্ন হলো, আমরা কিভাবে আমাদের কুলদেবতাকে চিনব? আমরা কিভাবে জানব আমাদের কুলদেবতাকে? জ্যোতিষশাস্ত্র মতে অনেকেই কুলদেবতাকে দ্বিতীয় স্থান থেকে বিচার করেন। দ্বিতীয় স্থান হলো পরিবারের স্থান। যেহেতু কুলদেবতা পারিবারিক দেবতা, তাই অনেকেই দ্বিতীয় স্থান থেকে কুলদেবতার বিচার করে থাকেন। কিন্তু সংস্কৃতে কুল শব্দের অর্থ বংশ।
তাই অনেকে নবম স্থান থেকে কুলদেবতার বিচার করে থাকেন, কারণ নবম স্থান পিতৃ এবং পিতৃপুরুষদের নির্দেশ করে। তাই কেউ কেউ বিশ্বাস করেন নবম স্থান থেকে কুলদেবতার বিচার করা উচিত, কারণ নবম স্থান পিতৃ এবং পূর্বপুরুষদের নির্দেশ করে। আবার কারো কারো মতে কুলদেবতা গোত্রের সঙ্গে সম্পর্কিত। প্রথমে আমাদের উচিত ঠাকুরদা ঠাকুমা অথবা পিতা মাতার থেকে জেনে নেওয়া আমাদের কুলদেবতাকে। যদি তারা সঠিক উত্তর দিতে না পারেন, তখন জ্যোতিষশাস্ত্রের দুটি নিয়ম অনুযায়ী কুলদেবতা নির্ণয় করা সম্ভব। প্রথমত, পণ্ডিতদের একাংশ বিশ্বাস করেন যে পঞ্চম গৃহের অধিপতি দ্বারা নির্দেশিত দেবতা হলেন আমাদের কুলদেবতা, কারণ পঞ্চম ঘরটি অন্যান্য তাৎপর্য ছাড়াও মন্ত্র, উপাসনা, তপস্যা বোঝায়। আবার অনেকের মতে জন্মছকে সর্বোচ্চ দ্রাঘিমাংশের গ্রহটিকে বলা হয় আত্মকারক গ্রহ। নবাংশে আত্মকারক দ্বারা দখলীকৃত চিহ্নটি যা ধর্মকে বোঝায়, এই আত্মকারকের নবম তালিকায় যে চিহ্নটি রাখা হয় তাকে বলা হয় কারকাংশ। এর থেকে দ্বাদশ ঘর বা চিহ্নটি আমাদের কুলদেবতার সঙ্গে সম্পর্কিত। এই ঘরে অবস্থানকারী গ্রহ আমাদের কুলদেবতা নির্ধারণ করে। তবে যদি এই ঘরটি খালি থাকে, তবে ঘরের অধিপতিকে সাক্ষ্যদাতা হিসাবে গ্রহণ করা হয়। হিন্দু জ্যোতিষশাস্ত্র অনুযায়ী গ্রহ এবং তাদের দেবতা: সূর্য বা রবি ভগবান শিব, ভগবান শ্রীরাম; মঙ্গল ভগবান হনুমান, ভগবান কার্তিকেয়; বৃহস্পতি ভগবান দত্তাত্রেয়; শনি ভগবান ব্রহ্মা, দেবী কালী; কেতু ভগবান গণেশ; চন্দ্র দেবী পার্বতী; বুধ ভগবান বিষ্ণু, দেবী সরস্বতী; শুক্র দেবী লক্ষ্মী; রাহু দেবী দুর্গা। যেহেতু অনেকেই বিশ্বাস করেন যে গোত্র অনুযায়ী কুলদেবতা নির্ধারণ করতে হয়, তাই প্রথমেই জানতে হবে গোত্রের গুরুত্ব। গোত্র শব্দটির অর্থ বংশ বা গোষ্ঠী। সনাতন ধর্মে গোত্র মানে একই পিতার ঔরসজাত সন্তান সন্ততি সমূহ দ্বারা সৃষ্ট বংশ পরম্পরা। কিন্তু গোত্র দ্বারা কখনো কখনো অঞ্চল এবং বিশেষ চিহ্ন নির্দেশ করে। বৈদিক শাস্ত্র অনুসারে বংশের রক্ত প্রবাহিত হয় পুরুষ পরম্পরায়, সুতরাং বংশের রক্তের ধারক ও বাহক হল পুরুষ। সনাতন ধর্মের বংশ রক্ষার ধারায় ছিলেন প্রথম সত্যযুগের শুরুতে ব্রহ্মার মানস সন্তানদের অন্যতম ঋষিগণ। পরবর্তীকালে অন্যান্য ঋষির বংশ পরম্পরায়ও পরিলক্ষিত হয়।
এই এক একজন ঋষির বংশ পরম্পরা তাদের নামে এক একটি গোত্র হিসেবে পরিচিত লাভ করে। যেমন কাশ্যপ মুনির বংশধরেরা নিজেদের কাশ্যপ গোত্রস্য বা কাশ্যপ মুনির বংশ পরিচয় দিয়ে থাকেন। এভাবে পর্যায়ক্রমে আরও অনেক গোত্রের নাম পাওয়া যায়। গোত্র পদ্ধতি মূলত একজনের পূর্বপুরুষদের চিহ্নিত করার উদ্দেশ্যে এবং বিভিন্ন আমন্ত্রণ ও অন্যান্য আচার অনুষ্ঠানের সময় তাদের পিতা, পূর্বপিতা এবং তাদের নিজ নিজ ঋষিদের সম্মান জানানোর উদ্দেশ্যে প্রতিষ্ঠিত হয়েছিল। সনাতন ধর্মে অহরহ যেসব গোত্র দেখা যায় তা হল কাশ্যপ গোত্র, ভরদ্বাজ গোত্র, বৈশিষ্ট্য গোত্র, বৃহস্পতি গোত্র, বিশ্বামিত্র গোত্র, জামদগ্ন্য গোত্র, শিব গোত্র, মদগল্য গোত্র, ভার্গব গোত্র, শাণ্ডিল্য গোত্র, আলিম্মান গোত্র, ধন্বন্তরী গোত্র, গৌতম গোত্র, পরাশর গোত্র, সাবর্ণ গোত্র, রাম গোত্র ইত্যাদি। একই গোত্রের লোকজনকে সমগোত্রীয় বলা হয়। সোজা কথায় এরা পরস্পরের নিকট আত্মীয়, আর অন্যান্য গোত্রের লোকজনের সঙ্গে তারা পরস্পর আত্মীয়তার বন্ধনে আবদ্ধ এই কারণে যে আমরা সবাই প্রপিতামহ ব্রহ্মা থেকে এসেছি, যদিও আমাদের আদি পিতামাতা যথাক্রমে মনু ও শতরূপা। গোত্র অনুযায়ী কুলদেবতা বিভিন্ন ধর্মীয় ও সাংস্কৃতিক পরিচয়ের অংশ। নিম্নলিখিত তথ্যটি প্রধানত হিন্দু ধর্মের দৃষ্টিতে সাজানো হয়েছে। ভরদ্বাজ গোত্র, পরাশর ঋষির কুলদেবতা হিন্দু দেবী গায়ত্রী। বৈশিষ্ট্য গোত্র, বৈশিষ্ট্য ঋষির কুলদেবতা হিন্দু দেবী অরুণ্যা। ভার্গব গোত্র, বিশ্বামিত্র ঋষির কুলদেবতা হিন্দু দেবী জাম্ববতী। কাশ্যপ গোত্র, কাশ্যপ ঋষির কুলদেবতা হিন্দু দেবী আদিতি। বিশ্বামিত্র গোত্র, বিশ্বামিত্র ঋষির কুলদেবতা হিন্দু দেবী গায়ত্রী। জামদগ্ন্য গোত্র, জম্বধ্বজ ঋষির কুলদেবতা হিন্দু দেবী সরস্বতী। ব্রহ্মগোত্র, ব্রহ্ম ঋষির কুলদেবতা হিন্দু দেবী সরস্বতী। গৌতম গোত্র, গৌতম ঋষির কুলদেবতা হিন্দু দেবী গায়ত্রী। কাশ্যপ গোত্র, কাশ্যপ ঋষির কুলদেবতা হিন্দু দেবী অদিতি। শুক্ল গোত্র, ঋষি গৌতম এবং ঋষি ব্রহ্ম কুলদেবতা হিন্দু দেবী সরস্বতী। বৈশিষ্ট্য গোত্র, বৈশিষ্ট্য ঋষির কুলদেবতা হিন্দু দেবী গায়ত্রী। এছাড়াও গোত্র অনুযায়ী কুলদেবতার তালিকা। মহর্ষি বিশ্বামিত্রের গোত্র: কৌশিক বিষ্ণু সূর্য, ভার্গব বিষ্ণু সূর্য, অঙ্গিরস ব্রহ্মা বিষ্ণু, কাশ্যপ ব্রহ্মা বিষ্ণু, ভৃগু ব্রহ্মা বিষ্ণু। মহর্ষি ভৃগুর গোত্র: ভৃগু ব্রহ্মা বিষ্ণু, জামদগ্নি শিব পার্বতী, অঙ্গিরস ব্রহ্মা বিষ্ণু, কৌশিক বিষ্ণু সূর্য, ভার্গব বিষ্ণু সূর্য।
মহর্ষি অঙ্গিরসের গোত্র অঙ্গিরস ব্রহ্মা বিষ্ণু, কৌশিক বিষ্ণু সূর্য, ভার্গব বিষ্ণু সূর্য, ভৃগু ব্রহ্মা বিষ্ণু, কাশ্যপ ব্রহ্মা বিষ্ণু। মহর্ষি কাশ্যপের গোত্র কাশ্যপ ব্রহ্মা বিষ্ণু, ভার্গব ব্রহ্মা বিষ্ণু, অঙ্গিরস ব্রহ্মা বিষ্ণু, কৌশিক বিষ্ণু সূর্য, ভৃগু ব্রহ্মা বিষ্ণু। মহর্ষি অত্রির গোত্র অত্রি ব্রহ্মা বিষ্ণু, ভার্গব বিষ্ণু সূর্য, অঙ্গিরস ব্রহ্মা বিষ্ণু, কৌশিক বিষ্ণু সূর্য, ভৃগু ব্রহ্মা বিষ্ণু। এই তালিকাও পূর্ণাঙ্গ নয়, এছাড়াও আরও অনেক গোত্র ও কুলদেবতা রয়েছে। এত কিছুর পরেও যদি আপনি আপনার কুলদেবতাকে খুঁজে না পেয়ে থাকেন, তাহলে এবার একটু টোটকা করুন। সঠিকভাবে সঠিক নিয়মে এই টোটকাটি করলে আপনারা নিশ্চিতভাবে আপনার কুলদেবতার সন্ধান পাবেন। একটি পেতলের অথবা মাটির একটি নতুন ঘট নিন এবং এই ঘরটি ঠাকুর ঘরে দেবতার সামনে সামান্য ধান দিয়ে তার ওপর স্থাপন করুন এবং জল বা গঙ্গা জল দিয়ে পূর্ণ করুন। ঘটের মাঝখানে সিঁদুর গুলে একটি স্বস্তিক চিহ্ন আঁকবেন। এবার একটি পেতলের বাটি অথবা মাটির সরা নিয়ে ঘটের ওপর বসিয়ে দিন। এই বাটি বা সরার মধ্যে সামান্য আতপ চাল, জাফরান, 1 টাকার কয়েন রেখে দিন। এরপরে একটি সশিস ডাব নিন এবং সিঁদুর দিয়ে একটি স্বস্তিক চিহ্ন আঁকুন এবং এই ডাবটি সে মাটির সরা বা পেতলের বাটির ওপর বসিয়ে দিন। এর ওপরে কোনো সুতির নতুন বস্ত্র দিয়ে ঢেকে দিন। লাল শালু অথবা গামছা অথবা চলি দিয়ে ঢেকে দিন। প্রয়োজন মতো ফুল এবং মালা দিয়ে সাজিয়ে নিন। আপনার কুলদেবতা যিনিই হন না কেন, তার উদ্দেশ্যে সংকল্প করে প্রতিদিন নিয়মিত পুজো করুন। প্রতিটি শুভ তিথিতে অথবা যে কোনো অনুষ্ঠানে বা যে কোনো উৎসবে তার বিশেষ পুজোর ব্যবস্থা করুন। আপনার উদ্দেশ্য যদি সৎ হয়, আপনার মন যদি শুদ্ধ হয়, তাহলে নিশ্চিতভাবে আপনি স্বপ্নে আপনার কুলদেবতার ইঙ্গিত পাবেন। কুলদেবতার মন্ত্র, তার ছবি অথবা তার প্রতিচ্ছবি লক্ষ্য করবেন। যখন এমনটা হবে তখন আপনি যদি চান সেই কুলদেবতা মূর্তি স্থাপন করে প্রতিষ্ঠা করতে পারবেন এবং নিয়মিত সেবা প্রদান করবেন। কুলদেবতা আমাদের পরিবারের জন্য একটি গুরুত্বপূর্ণ ধারণা। কুলদেবতার পূজা অর্চনা করলে সমস্ত রকমের বাধা বিঘ্ন কেটে যায়। কুলদেবতা আমাদের সব দিক থেকে রক্ষা করেন, আমাদের কুলের, আমাদের বংশের অগ্রগতি ঘটান।
এর পরেও যদি কোনোভাবে আপনি আপনার কুলদেবতার সন্ধান না পান, তাহলে শিবজিকে অথবা গণেশজিকে কুলদেবতা কল্পনা করে সেবা প্রদান করুন। যে কোনো শুভ কাজ বা যে কোনো শুভ অনুষ্ঠানের পূর্বে তাকে নিমন্ত্রণ দিন এবং পুজো করুন। এতে সকল রকমের শুভ ফল আপনারা লাভ করবেন। মনে রাখবেন, কুলদেবতা বিশেষ বিশেষ অনুষ্ঠানের পূর্বে এবং উৎসবের দিনগুলোতে পুজো আশা করে থাকেন। এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে এবং উপকারী মনে হয়, অবশ্যই বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সকলের সঙ্গে শেয়ার করুন। আপনারা যত ভিডিও শেয়ার করবেন, যত ভিডিও লাইক করবেন, ততই আমরা নতুন নতুন ভিডিও নিয়ে ফিরে আসার অনুপ্রেরণা পাবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। নমস্কার।